কোন সময় জল খাওয়া উচিত? অনেকে ভুলভাল সময় জল খেয়ে নেয়, আর যার জন্য শরীরে নানান রকম রোগের বাসা বাঁধে, আর তখন ডাক্তারের কাছে পয়সা ঢালতে ঢালতে টাকা কিন্তু আর সংসারে টেকে না। যতটা ইনকাম করে তার থেকে ডবল টাকা ঢালে ডাক্তারের কাছে। তাই ডাক্তারের কাছে টাকা না ঢেলে এবার থেকে ঘরোয়া চিকিৎসা করুন, কিছু নিয়ম মেনে চলুন, তাহলে দেখবেন ডাক্তারের কাছে যেতে হবে না। কারণ মাথায় রাখবেন, জলেই আমাদের জীবন, জল থেকে আমাদের বিভিন্ন রোগ সারে, আবার জলের অভাবে আমাদের শরীরে বিভিন্ন রকম রোগের বাসা বাঁধে। আবার ভুলভাল নিয়মে জল খেলে শরীর জীবনেও সুস্থ থাকবে না। তাই চলুন জেনে নেই দেরি না করে কোন কোন টাইমে জল খেলে শরীর সুস্থ থাকবে, শরীর ভালো থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে তিন গ্লাস জল পান করবেন, তাহলে কখনোই গ্যাস, অ্যাসিডিটি এসব প্রবলেমের মধ্যে পড়তে হবে না। শরীর সুস্থ থাকবে, এমনকি চেহারার মধ্যে গ্লো আসবে, মুখের মধ্যে ছাই ছাই পড়ে যায় এইসব ভাব হবে না, চোখের কাছে কালশিরে পড়ে যায় এইসব ভাব হবে না, চেহারা একদম গ্লো করবে। তাই সকালবেলা প্রতিদিন চেষ্টা করবেন শরীরকে সুস্থ রাখার জন্য তিন গ্লাস জল খাওয়ার। স্নান করার পর দুই গ্লাস জল খাবেন, তাহলে ব্লাড প্রেসারের কোনো সমস্যা শরীরে থাকবে না। এখনকার বিভিন্ন রকম মানুষ আছে যারা প্রেসারের ওষুধ খেয়ে খেয়ে থাকে, অনেক সময় প্রেসার উঠে যায়, প্রেসার নিয়ে খুব চিন্তায় থাকে। আপনারা প্রতিদিন স্নান করার পরে দুই গ্লাস জল পান করবেন, তাহলে ব্লাড প্রেসার নিজে নিজেই কমে যাবে, ডাক্তারের কাছে ওষুধ খেতে হবে না। খাবার খাওয়ার তিরিশ মিনিট পর জল খাবেন, খাবার খাওয়ার সাথে সাথে জল খাবেন না, না হলে হজম শক্তি দুর্বল হয়ে যাবে। আর যদি তিরিশ মিনিট পর জল খান তাহলে আপনার হজম শক্তি ভালো থাকবে, আপনার হজম শক্তি কখনোই দুর্বল হবে না। অনেকে তিরিশ মিনিট অপেক্ষা করতে পারে না, জল তেষ্টা পেয়ে যায়, তারা অবশ্যই চেষ্টা করবেন পাঁচ মিনিট পর জল খাওয়ার। আর যারা একেবারেই জল না খেলে থাকতে পারে না, তারা ভাত খাওয়ার পর মাত্র এক ঢোক জল খাবেন, তার থেকে বেশি জল খাবেন না, না হলে কিন্তু আপনাদের হজম শক্তি খুব কম বয়সে দুর্বল হয়ে যাবে। ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে ঘুমোবেন, তাহলে হার্ট অ্যাটাকের ভয় থাকবে না, হার্ট অ্যাটাকের সমস্যা থেকে রক্ষা পাবেন। তাই চেষ্টা করবেন এরকম সঠিক টাইমে জল খাওয়ার, নিজেকে সুস্থ রাখতে। তুলসী পাতা, সকালে প্রতিদিন একটা করে তুলসী পাতা খাবেন, তাহলে ক্যান্সার, আলসার, বিভিন্ন পেটের রোগ থেকে রক্ষা পাবেন, এমনকি চর্মরোগ, এইসব রোগ কখনোই হবে না। এখনকার সময় বড় বড় রোগের বাসা বাঁধছে, যেগুলো চিকিৎসা করার মতো গরিব মানুষের সামর্থ্য হয় না। তাহলে আপনারা এই পাতাগুলি খান, এগুলো খেতে কোনো পয়সা লাগে না। কিন্তু রেগুলার যদি আপনারা একটা করে তুলসী পাতা খেয়ে জল খান, তাহলে আপনাদের শরীরে কোনো রোগ কখনোই হবে না, আপনারা সুস্থ থাকবেন। এমনকি অনেক সময় আবহাওয়ার কারণে জ্বর হয়ে থাকে, সর্দি কাশ হয়ে থাকে, এই তুলসী পাতা প্রতিদিন যদি খান তাহলে শরীরে কিন্তু কখনোই সর্দি কাশ, এই আবহাওয়ার কারণে ঠান্ডা ঠান্ডা ভাব, জ্বর, এই জিনিসগুলো কিন্তু হবে না। শরীরকে মজবুত এমনকি সুস্থ রাখতে পয়সা না খরচ করে এই ঘরোয়া উপায়গুলি মেনে চলুন। এই ধরনের ভিডিও পেতে চাইলে মোনা ঠাকুর নামের পেজটিকে ফলো করে সাথে থাকুন। এবার বলি থানকুনি পাতা। থানকুনি পাতা যদি খান তাহলে পেট কখনোই জ্বালা করবে না, পেট সবসময় ঠান্ডা থাকবে, এমনকি চেহারাতে গ্লো আসবে, চোখের নিচে কখনোই কালশিরে ভাব দেখা যাবে না, সবসময় চেহারা গ্লো করবে, এমনকি পেটের কোনো রকম প্রবলেম কখনোই হবে না। সবসময় আপনি সুস্থ থাকবেন, লিভার ক্লিয়ার থাকবে, হজম শক্তিও তাজা হয়ে থাকবে।
চিরতা অথবা কালমেঘ এই পাতাটি যদি আপনারা খেতে পারেন তাহলে কখনোই শরীরে চর্মরোগের ঘাও ঘোষের টেনশন নিতে হবে না। অনেক সময় বাচ্চাদের চর্মরোগ হয়ে যায়, ঘা ঘোষ হয়ে যায়, আর সেগুলোর চিকিৎসা করলেও সে ঘাগুলো সারে না। আপনারা ঘরোয়াভাবে বাচ্চাদেরকে কিংবা নিজেরাও চিরতা পাতা কিংবা কালমেঘের পাতা খেতে পারেন, তাহলে দেখবেন আপনারা সুস্থ থাকবেন, এমনকি বাচ্চা কাচ্চাও সুস্থ থাকবে। কিন্তু ভুলেও বাচ্চাদেরকে প্রতিদিন চিরতা খাওয়াবেন না, সপ্তাহে একবার চিরতা খাওয়াবেন। আর বড়রা প্রতিদিন এক গ্লাস করে চিরতা ভেজা জল অবশ্যই খেতে পারেন, তাহলে শরীর সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, অনেক অনেক শেয়ার করবেন, যাতে করে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। এই ধরনের ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।